বন্ধু আলামিন একটা ফোন দি। হ্যাঁ বন্ধু আলামিন, কই তুই?
এই তো দোকানে বসে রয়েছি। কি অবস্থা তোর?
এই তো গেলি বেটা, বিশ মিনিট হয়ে গেছে, এখন আইলি না বেটা। তোর কইলাম এমার্জেন্সি কাজ আছে, আয় তাড়াতাড়ি আয়।
বেশি ইমার্জেন্সি?
হ্যাঁ হ্যাঁ এমার্জেন্সি কথা আছে।
আচ্ছা তাহলে আইতাছি, থাক তুই জায়গায়।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
বন্ধু কইলো চালু করে যাইতে, পেটও লাগলো খিদা, কি করি? আহ, একটা রুটি লইয়া হাতে হাতে খামুনি যাই।
আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে।
আমি একলা খামু, বন্ধু খাইছি কিনা বন্ধুর লাগে অর্ধেক লইয়া যাই। এ এত জরুরি তলব?
কি রে, তু- তুই এত সময় লাগে আইলি? তোরে ফোন দিছি কতক্ষণ হইল, তুই কি রাস্তায় ভিক্ষা করতে করতে আইছিস?
না রে বন্ধু, একটু খিদা লাগছিল, রুটি কিনতে গেছিলাম। এলো রুটি খা।
রুটি অর্ধেক খাওয়া, মনে হয় বন্ধুর অনেক খিদে লাগছিল। না রুটি খামু না, ওরে দিয়ে দি। রুটি অর্ধেক খা না, আমার পেটে খিদে লাগে নাই, খিদে নাই, তুই খা নে।
হ্যাঁ খা।
না খা, আমার পেটে খিদে নাই।
খাবি না?
না খিদে লাগে না, তুই খা।
খাবি না? আনা দুইজন অর্ধেক অর্ধেক খাইল।
খিদে নাই।
আরে খা।
আহ।
ভাই জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ।
এই জায়গাটায় লাইলি মজনু প্রেম করছিল বুঝছেন, এই কারণে জায়গাটা অনেক সুন্দর।
আরে ম্যান, নাইলে বন্ধু প্রেম করছে কি? এই জায়গাটা আমি আর আমার বন্ধু আলামিন, এরা দুইজনে এই জায়গাটাই বলে প্রথম দেখা হয়েছে। এই জায়গাটা এই জন্য এত সুন্দর লাইলি বন্ধুর লেগে।
ভাই ওই যে মুন্সিবাড়ির নাইম আছে না ভাই, আমগুলো যেন টুকিটাকি চলে, ওই ভাই এত কাজ কাম করে, যেরকম আপনার গাড়ি চালায়, সাউন্ডের কাজ যায়, আর কখন আর দুই টাকা ইনকাম যায় না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এত কাজ কাম করে কি করে কোন ভাই?
ওই তো ভাই না ভাই, কিন্তু বন্ধু একটা পাইছে আমাকে আলামিন। দশটা টাকা থাকলে ভাই ও একটা মনে করেন খাওয়াই দে, মানে ওর হাত না কোষ্টি পাথর ভাই, যে কামে হাত দেবে ভাই স্বর্ণ হয়ে যায় ভাই। ও একটা বন্ধু একটা পাইছি ভাই, ওর এত ভালো, মানে কলজা কাটতে খাওয়াই দে, কলজা কাটতে ভাই। কইয়ে বুঝান যাবে না আপনাকে, আপনাকে কইয়ে বুঝান যাবে না, আপনার তো তেমন একটা চলে না আমাকে লগে, বুঝেন নাই বন্ধু দিলের কই তৈব।
আচ্ছা ভাই, আমি যেই কথাটা কইলাম সেই কথাটাই আপনি আলামিনে টানেন। আলামিনে আপনার লেগে কি করছে? আর আলামিনে তো বোঝা যায় আপনার বাপের চাইতে ইম্পর্টেন্ট জিনিস।
আরে ভাই আলামিন আমার কি করছে মানে, আলামিন আমার লাগে কি করে না আপনি হেইডে কন। এই যে আমার কিডনি, রক্ত, বেলা, ঠাট সবই তো ওর দেওয়া।
হার্ট কিডনি অর্ধ মানে ভাই কিছু তো বুঝলাম না।
ভাই আপনি কিছু বুঝলেন না মানে, আমি যে সময় অসুস্থ হয়ে পড়ছি, আমার যে বড় রোগ হইলো, ওই সময় আমার হাসপাতাল নেছে কেটা? ওই আলামিন। আমার হাসপাতাল বিদ্যা ইয়া সমস্ত চিকিৎসা করাইয়া যে খাতা পাত্র লই দৌড়াইছে দেখ কেডা? এই আলামিন। আমার হোসাইয়ে বন্ধ দেশ ওই আলামিন। আমার বেডে শোয়ানো, খাওয়ানো, বওয়ানো, হোয়ানো যা লাগে এভরিথিং অল ওই আলামিন আমারে করছে। আলামিন আমার কি করে নাই মিয়া? তখন তো আপনাকে কেউ পাশে পাই নাই, আমি পাশে পাইছি কারে? ওই আমার বন্ধু আলামিন রে।
ওই কারণে ভাই আপনাকে বন্ধুত্ব দেখে আমার হিংসা হয় ভাই।
হ্যাঁ অনেকই জলে, অনেকই জলে, জলুক জলুক, হাতে কি হয়েছে? তারপর হলো যে এইটাই হলো কথা, বুঝছেন?
তারপর হলো পরে ওই না মাছ ধরতা তো ওঠ।
মা তো যাবি?
হ্যাঁ
হ্যাঁ ল তো ল।
আমার জুতা ছিঁড়ে গেছে দেখ।
হালাই কথাটা কই দিলে শেষ করলো না। আলামিন যে পায়া আমার ফালা থুয়ে গেল গা। পাইছে একটা আলামিন হালাই। আমিও দেব আমাকে বন্ধুত্ব কয়দিন টিকে, মানে ভাত খাওয়ার তরকারিও মনে হয় আলামিন। জানো না, হ্যাঁ আলামিন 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 ভালো আলামিন। হ্যাঁ
আর বেটা
হ্যাঁ ওই যে এখন আর কইস না, ওরে যাওয়া যায় না।
এডি এলে মনে কর
এই বন্ধু, এই বন্ধু পড়ে গেছে। কেমন বল দেখ কাটবি না? আরে কেমন আরস
আর কইছ হয়ে যে ইটটা লগে বাড়ি খাইছি বেটা।
ইট হলো তুই এক মিনিট বল। আবার ইট ইট হলো আমার বন্ধুর মার। এ বন্ধু হাঁটতে পারবি না তুই আমার লগে। কোলে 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 দেখ তুই হাঁটবি না? হ্যাঁ ব্যথা পেয়েছি বেশি? হ্যাঁ সমস্যা নাই, আমি তো বাসা লই গেছি।
ভাই আমগো এলাকায় দুইটা লোক আছে বুঝছেন, সবচাইতে ভালো সম্পর্ক অগো দুজনের ভিতরে। কোন তো এই লোকটা কেডা?
এবারে আমার দ্বারা জিজ্ঞান লাগে, কেউ গরুর দ্বারে জিজ্ঞা, গরুতে কইয়ে দেবে কেডা, গরুর দ্বারা জিজ্ঞা।
ভাই আপনি কি কইতে পারলেন না গরুরে দেখা দিলেন?
আরে বেটা হন, আলামিনের দ্বারে পাঁচশো টাকা ধার চাইছি, সেইটা আবার রুবেলের দ্বারে জিজ্ঞাসা যে আলিমের টাকা দিব নাকি, তাহলে তুই আমি আরে আর কি কবি ক? আমি জানি না। এবার উত্তর পাইছো?
হ্যাঁ ভাই পাইছি। ভাই ওই যে দেখেন না কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটছে, হ্যাঁ এটা যদি আমি যদি রুবেলের কাছে কই না সারাদিনও বিশ্বাস করবো না। আর আলামিন যদি যা কয় কৃষ্ণচূড়া গাছে পেয়ারা ধরছে, সেইটা রুবেল বিশ্বাস করবো, বুঝছেন?
আপনার কথা ঠিকই আছে। এদিনকে সকালবেলা আমি ঘুম দিয়ে উঠে ব্রাশ ব্রাশ করতে করতে আসতেছি, ও মা রাস্তার উপর একটা ইট পড়ে রয়েছে, এই জায়গায় আলামিন মূল্য খাইলে ওই ইটটারে লইয়া রুবেল যে কিনা না না চাইলে আল্লাহ রে ঠাজান ইটটারে মারিয়া লাভে। এরপর আবার কি হলো, ইটটারে পাক্কা মারিয়া উম হালাই দিলে, মানে শক্তি। এরপর হ্যাঁ আবার কোলে লইলে, কোলে লইয়ে দেয় দুজনে গেলে গা। কি বন্দুক তো দেখছো,
ভাই আপনি ঠিকই কইছেন, অগ দুইজনের যা ভালোবাসা দেখতাছি এরকম ভালোবাসা আমার বড় আমার লেগে নাই।
কি করবা?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার আলামিন বন্ধু, তুমি কোথায় রইলা রে? পুরা দুনিয়া জ্বালিয়ে দেব আমাদের এই বন্ধুত্ব শেষ হলে।
এই ওটা কে ইয়ার হুইয়ার এসেছিস কে?
হ্যাঁ কেরা বন্ধু আইছো নি? ওই হুইয়ে রয়েছে, একটু গান গাইতেছিলাম।
গান গাইতাছ? আমি দেখ তোর জুতা কিনছি দেখ।
জুতা কিনছো? ও ভেরি সুন্দর, খুব সুন্দর হয়েছে জুতোটা বন্ধু।
হ্যাঁ ভালো লাগছে তোর?
ভালো ভালো লাগছে, কিন্তু পাই দে।
না তুই পর ভালো লাগলো তুই নিয়ে যা, আমি পরে আরেক জোড়া কিনে লবো নি।
আরে না তুই কিনছো শখ করে, পাই পাই দে, সমস্যা নেই।
আরে না তাইলে একটা কাজ করি, তুই একটা পর আমি একটা পরি।
কি? হ্যাঁ হে এটা কিন্তু মানুষে কি করবে এটা?
মানুষে কি করে আঙ্গুর কান্দে লাভ আছে? মানুষে তো আঙ্গুর দেখে অনেক কথাই কয়, তাহলে এটা আমরা কান্দে মুখে।
না হ্যাঁ মানুষের কথা কান দেওয়া যাবে না, তাহলে মানুষে গাবলা লাগাই দেবো। লা তুই একটা
হ্যাঁ এলো আমি একটা এই যে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার। ও সরি সরি সরি, আমি দিচ্ছি।
Thank you, thank you.
Excuse me, আপনি আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন না, অবশ্যই নেন। Zero one nine.
তুমি কি জানো আমার একটা খুব বন্ধু আছে, একদম ছোটবেলার থেকে একসাথে আমরা বড় হয়েছি, অনেক ভালোবাসা হয়। এমন এই পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে ও আমার জন্য করতে পারে না, অনেক ভালোবাসা আমার, বুঝছো?
তাহলে একদিন নিয়ে আসবেন আমার সামনে, দেখা করবো আমরা, পরিচিত হবো।
পরিচয় হবা? আচ্ছা ঠিক আছে, একদিন দেখা করা মনে।
আচ্ছা।
লা লা লা, হ্যাঁ ওটা কেডা? এ বন্ধুটা আলামিন না? আর লগে মাইয়ারা তো ঋতু ঋতু লাগে, দেখ তো ভালো রে। হয়তো বন্ধু আলামিনের ঋতু অগলগে সম্পর্ক তো আমি জানি না। তার মানে বন্ধু আমার লাগ কইলো না, না ঋতুর লগে বিষয়টা ভাঙতে হইবে। লেগে তো কই এত রাইতে দুধের মাইয়া বাদাম পাইলো কই?
এখন আমি আসি, বাসায় একটা কাজ আছে আমার।
এখন না আসলে এখনই চলে যাবা?
না, অনেক জরুরি কাজ বাসায়।
আচ্ছা ঠিক আছে, যাও যাইয়া তাহলে পুষে একটা ফোন দিও আমাকে।
আচ্ছা, কালকে আবার আসবো দেখা করতে।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা, বাসায় যাই ফোন দিব। ফোন দিছে। হ্যালো,
হ্যাঁ ঋতু, তুমি কোথায়?
বাসার সামনে।
তোমার না বললাম আমার সাথে দেখা করো।
তুমি কোথায়?
আমি তো মাঠে ভাঙ্গারি উপর বসে আছি।
আচ্ছা, আমি আসতেছি।
আচ্ছা আসাম, বসে আছি অনেকক্ষণ ধরে।
আচ্ছা, এত জরুরি আমাকে রাখলে কেন?
দেখো, তোমার সাথে আমার সাথে এতদিন যা হয়েছে, আহ, তোমার সাথে আমার সাথে সম্পর্কটা রাখা সম্ভব না।
কেন, কি হয়েছে?
না, কিছু হয় নাই। ঠিক আছে, তুমি ভালো থাকো।
কি হলো কিছু তো বুঝলাম না।
কিরে বন্ধু, বুঝলাম না কি হইলো, হাত মিলাইলাম হাত মিলাইলো না, কথা কয় না, আ, কি হয়েছে তো জানি না আমি।
কিরে, আলামিনে রুবেলের ডাক দিল। রুবেলে আলামিনের লগে কথা কয় না। আগেই আমি কইছিলাম যে রগ বন্ধুত্ব টিকবো না। এই খবরটা চালু কইরা আলিম বাইরে যায় দেওয়া লাগবো। আরে আলিম দিয়ে আলামিনের মারতাছে। আইছিলাম আলিমের লগে খবরটা কইতে, না এই খবরটা চালু করে যায় রুবেল ভাইরে কই। রুবেল ভাই, রুবেল ভাই, আলিম তো আলামিনের পিটাইতাছে।
কিসে?
কি?
এরকম হাজারো বন্ধুত্ব ভেঙে যায় বিভিন্ন কারণে এবং অকারণে। আমরা সবসময় বন্ধুত্ব বজায় রাখি, কোনো কারণে যেন বন্ধুত্ব নষ্ট না হয়ে যায়। ভালো থাকুক আপনাদের বন্ধুত্বের বন্ধন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন।